এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর, আবহাওয়াতে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু হতে চলেছে। বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ধীরে ধীরে মেঘ এগোতে থাকছে উড়িষ্যা এবং সংলগ্ন এলাকা থেকে ছত্তিশগড়ের কাছাকাছি। সেই মেঘ ধীরে ধীরে আস্তে আস্তে বৃষ্টি ঘটাতে শুরু করবে বাংলার বিভিন্ন জেলাতে। এটা কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাত ঘটাবে এমন সম্ভাবনা নতুন করে উঠে এসেছে। বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ হতে পারে এবং বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। বৃষ্টিপাতগুলো টানা চলবে না, কিন্তু মাঝে মাঝে থামবে, আবার কিছু সময় গ্যাপ থাকবে, আবার হয়তো এক ক্ষেপ আসতে পারে। এই রকম করে কিছু সময়ে বৃষ্টিপাত কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কোনো কোনো অংশে ঝড় হতে পারে, যেটার গতিবেগ চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে থাকতে পারে এমন সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবারে বৃষ্টিপাত হবে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সেখানেও জমায়েত হচ্ছে। সেগুলো কুড়ি তারিখের আশপাশ থেকেই মোটামুটি চব্বিশ তারিখ বা তেইশ তারিখের মধ্যে বৃষ্টিপাত ঢেলে দেবে এমন সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে কোনো কোনো অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে বা মাঝারি ভারী হতে পারে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই বৃষ্টিপাতের পর কিছুটা বিরতি থাকার পর আবার ছাব্বিশ তারিখে একটা বৃষ্টিপাত আসতে পারে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। নতুন করে এই পূর্বাভাস উঠে আসছে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। ইতিমধ্যে আমরা যদি দেখি তাহলে কিন্তু মেঘ আস্তে আস্তে আমরা যেটা দেখাবো ধীরে ধীরে কিন্তু এই দিক দিয়ে উঠার চেষ্টা, উঠে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। উপকূলবর্তী কিছু এলাকাতে মেঘলা ভাব বেশি এবং এইগুলোতে রয়েছে এবং এই মেঘ যে যেগুলো যাচ্ছে এগুলোই ধীরে ধীরে দেখুন এই যে এর গাঢ়ত্ব যেটা বাড়ছে, ঘনত্ব, সেগুলোই কিন্তু আস্তে আস্তে এই দিকে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে নিয়ে যাবে। রাত পর্যন্ত সময়ের মধ্যে যে কোনো অংশে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দু একটি জায়গাতে শিলা বৃষ্টিপাত চলে আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। পুরো উপগ্রহ চিত্রের ব্যাপারগুলো আপনাদের দেখিয়ে দিলাম। বাংলাদেশেও বৃষ্টিপাত থাকতে পারে, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। কোন এলাকাতে কি হবে সেগুলো আমরা দেখব। একটা হচ্ছে যে ঝাড়খণ্ড মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই যে বাঁকুড়া রয়েছে এর কাছাকাছি এলাকাতে একটা কিছু মেঘ উঠতে পারে এবং আরেকটা মেঘ এই দিক দিয়ে উঠতে পারে বা এর এইগুলো মিলেমিশে এলাকাগুলোতে ছড়িয়ে যেতে পারে। এই সময় ব্যাপারগুলো থাকবে। তো আংশিক মেঘলা মানে একটু রোদ মেঘের ব্যাপার দিনের বেলাতে থাকতে পারে, কিন্তু ধীরে ধীরে মেঘলা মেঘলা ভাবটাই বেশি থাকবে, তারই মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, রোদ এবং মেঘের খেলা চলছে নাকি পুরোপুরি মেঘলা আছে নাকি মেঘ একদম নেই, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ইতিমধ্যে আপনি যদি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন, হালকা হোক বা মাঝারি হোক বা ছিটে ফোটা হোক, অবশ্যই সেটা কিন্তু কমেন্টে উল্লেখ করবেন, সঙ্গে টাইমটা উল্লেখ করে দেবেন যে কোন সময়তে বৃষ্টিপাতটা পেয়েছেন, তাহলে অনেকেরই বুঝতে সুবিধা হবে কোন এলাকাগুলিতে বৃষ্টিপাত আসলে হচ্ছে। আমরা দিচ্ছি পূর্বাভাস, আসল ব্যাপারটা কিন্তু আপনারা আপনার এলাকার কমেন্ট করে জানিয়ে দিলেই কিন্তু ব্যাপারটা অনেকটা বোঝা যাবে যে আসলে কি ঘটছে বর্তমানে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে উনিশে মার্চ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে উত্তরবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বলেছিলাম পরিবর্তন হবে, পরিবর্তন কিন্তু আঠেরো তারিখ থেকেই করেছে। তো দেখুন কুড়ি থেকে তেইশ এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে, মেঘ হবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বাইশ এবং তেইশ তারিখে সতর্কতা থাকছে না, অর্থাৎ বৃষ্টিপাত উপরের দিকে উঠে যাবে। তার মধ্যে কিন্তু তার আগে বৃষ্টিপাত থাকছে উনিশ থেকে একুশ তারিখের মধ্যে, যার মধ্যে উনিশ থেকে কুড়ি এই সময়কালের মধ্যে কিছু অংশে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, ঝড় এবং তার সঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে। শিলা বৃষ্টিপাত কোন জায়গাতে হবে নির্দিষ্ট করে বলে দেয়নি আবহাওয়া দপ্তর, কোনো কোনো অংশে হয়ে যেতে পারে, সেগুলো পশ্চিমের দিকের কিছু জেলাতেও হতে পারে এবং উপকূলবর্তী কিছু জেলাতেও হতে পারে বা মধ্যভাগেও হতে পারে, এই সম্ভাবনা থাকছে। বাংলাদেশেও কিছু কিছু অংশে হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এর পাশাপাশি যেটা বলবো যে এখানে ভারী বৃষ্টিপাত মূলত ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে চান্স বেশি রয়েছে, তবে অন্যান্য জায়গাতেও কিছুটা হতে পারে। কলকাতার দিকেও চান্স থাকছে, হাওড়ার দিকেও চান্স থাকছে এবং চব্বিশ পরগনার উত্তর এবং হুগলির কাছাকাছি অংশেও হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বৃষ্টিপাত এবং বীরভূমের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। সতর্কতা কিন্তু এভাবেই রয়েছে। চলুন আমরা দেখি এবারে কি কি পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে মেঘ ইতিমধ্যে বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে, এই এলাকার উপর বৃষ্টিপাত থাকবে এবং সেটাই কিন্তু ধীরে ধীরে এগিয়ে এগিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত ঢালতে পারে। তো এই দেখুন, প্রথমে একটু বজ্রবিদ্যুৎ দেখিয়ে দিই। বজ্রবিদ্যুৎ কিন্তু এইভাবে হবে, বিহার ওইদিকেও থাকতে পারে। ধীরে ধীরে বেশ কিছু অংশে এভাবে কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে। দেখুন সন্ধ্যেবেলা আশেপাশে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘটা কিন্তু অনেকটা ডিপ হয়ে যাচ্ছে এবং সেখানে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং এ মেদিনীপুর, ঝাড়গ্রামের আশেপাশে কিন্তু এগুলো থাকতে পারে। মুর্শিদাবাদের দিকেও দেখা যাচ্ছে হতে পারে। এইভাবে কিন্তু থাকবে, তবে এর সঙ্গে বাস্তবে একটু এদিক ওদিক হতে পারে। দেখুন কলকাতার আশেপাশে এবং মেদিনীপুরের দিকেও বজ্রবিদ্যুৎ হতে পারে। সুতরাং রাত পর্যন্ত এবং রাত থেকে সকালের দিকেও বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অংশে। এবং কুড়ি তারিখ কুড়ি তারিখেও কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা একটু থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গেও দেখা যাবে যে বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই সময়কালে কিছুটা বজ্রবিদ্যুৎ ধেয়ে আসবে। এই যে ধেয়ে আসছে, এই করে করে বৃষ্টিপাত হতে হতে কিন্তু কিছুটা এগিয়ে যাবে। একুশ তারিখে বৃষ্টিপাত একটু কমে গেলেও একটু হালকা করে হবে, হালকা বা বিক্ষিপ্ত হতে কিন্তু এই এলাকাগুলিতে আবার চলে আসার সম্ভাবনা রয়েছে। এইভাবে কিন্তু থাকবে। বাইশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গে কমে গেলেও উত্তর ভাগে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে শিফট করবে। সুতরাং দেখুন উত্তর ভাগের দিকে এই যে বজ্রবিদ্যুৎ হচ্ছে, এরই মধ্যে কোনো কোনো অংশে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং উত্তর ভাগেও বৃষ্টিপাত ঢুকে যাবে। এইভাবে কিন্তু রয়েছে। এবং ছাব্বিশ তারিখে আরেকটা বৃষ্টিপাত যেটা বললাম, সেটা কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে একটা বড় টাইপের বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। এখনও পর্যন্ত সম্ভাবনা দেখা যাচ্ছে, নতুন করে উঠে আসছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বেশ কিছু অংশে, বিশেষ করে যে বর্ডার এলাকা রয়েছে মালদা থেকে শুরু করে এই একদম বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এই এলাকা ধরে বাংলাদেশের রাজশাহী থেকে খুলনা বিভাগের এই পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, ঝিনাইদহ, কোটচাঁদপুর এই সমস্ত কাছাকাছি, এখানে বজ্র বিদ্যুৎ বেশি হতে পারে। বাকি অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং মেঘও যদি দেখায় তাহলে মেঘও দেখবেন বৃষ্টিপাত হতে পারে এবং এখানে বৃষ্টিপাতও কিন্তু মাঝারি থেকে মাঝারি ভারী হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আবার বলবো, কিন্তু এবারে এবারে বর্তমান বৃষ্টিপাতগুলো নিয়ে বলি। আর ঝোড়ো হাওয়া দেখুন এখানে হয়তো খুব বেশি ধরা পড়বে না, কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকবে, বেশ কিছু অংশে কিন্তু থাকবে। ঝড়ের সময়, বজ্রবিদ্যুৎ সময় কিছু কিছু অংশে ঝড়ের উৎপত্তি হতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। এখানে পুরোটা ধরা পড়ছে না, কিন্তু বৃষ্টিপাতের সময় ধরা পড়তে পারে, এইগুলো কিন্তু রয়েছে। এবারে যে বৃষ্টিপাতগুলো দেখাই, বৃষ্টিপাতের যে সম্ভাবনা দেখুন আস্তে আস্তে যে আংশিক মেঘলা মেঘলা ভাবগুলো রয়েছে সেগুলোতে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো প্রথম দিকে এদিকে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে থাকবে। কিন্তু মূলত দেখা যাচ্ছে যে এই যে বিকেল থেকে সন্ধ্যে বা রাতের মধ্যে এই বৃষ্টিপাত টাইমগুলো একটু এদিক ওদিক হবে, এর সঙ্গে বাস্তবে পুরোপুরি মিলবে না। হয়তো এখানে ছটা দেখছেন সেটা হয়তো আটটা হতে পারে বা নটা হতে পারে বা দশটা হতে পারে, এরকম হতে পারে বা তার আগেও নেমে যেতে পারে, এরকমভাবে কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মধ্যেই কোনো কোনো অংশে জোরালো বৃষ্টিপাত হয়ে হয়ে আসতে পারে। পরিষ্কার যেটা বলা হয়েছে যে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ডের উপর দিয়ে বৃষ্টিপাত থাকবে, সামান্য কিছুটা বিহারেও থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতগুলো আসতে পারে। তো দেখুন এভাবে কিন্তু বৃষ্টিপাত আসবে। দেখুন প্রত্যেকটা জেলার উপর দিয়েই বৃষ্টিপাত ধীরে ধীরে আসছে। উত্তরবঙ্গটা দেখাচ্ছি, দেখুন এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এখানে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম উপর দিয়ে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো দেখুন আস্তে আস্তে নিচের দিকে আসছে, অর্থাৎ বৃষ্টিপাত হয়ে হয়ে আসবে। তো একটুখানি হয়ে যাওয়ার পর আবার একটু থেমে যাবে, আবার হয়তো একটু নামতে পারে। তো দেখুন আস্তে আস্তে যে মেদিনীপুর, দুটো মেদিনীপুর নেমে যাচ্ছে, হাওড়া, কলকাতা, হুগলি, এর পাশাপাশি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ হয়ে গেল এবং দুই দুই চব্বিশ পরগনার দিকে, কলকাতার দিকে নেমে যাচ্ছে। সুতরাং এই যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী থেকে ঢাকা বিভাগ, খুলনা, বরিশালের দিকেও বৃষ্টিপাত থাকবে এবং উড়িষ্যার দিকে প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তারই মধ্যে কোনো কোনো অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে নেমে যেতে পারে। এর পাশাপাশি রাত থেকে সকালেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু এগুলো একটু উত্তর দিকেও থাকতে পারে। তাই রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট এদিকেও হতে পারে, ঢাকা রয়েছে, চট্টগ্রামের কিছু অংশ থাকবে। এর পাশাপাশি রংপুরের দিকেও বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকেও থাকতে পারে, মালদার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এ দেখুন বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, এর পাশাপাশি লালমনিরহাট থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, উত্তরবঙ্গে যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং বিহার এই এলাকার মধ্যে থাকার পাশাপাশি কিছুটা ছড়াবে সিলেট, ময়মনসিংহ এবং মেঘালয়ের দিকে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং আমাদের বাংলাদেশের এই এলাকাগুলো যে বিভাগগুলি ছাড়াও আমাদের গোটা বাংলা দক্ষিণবঙ্গের পুরো এলাকাতে বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খানা, এখানে রয়েছে যে ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এর পাশাপাশি কুলপি, এর পাশাপাশি গোসাবা, সন্দেশখালী, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, তমলুক, মহিষাদল, বালিচক, বেলদা, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে রয়েছে দাঁতন, এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। রামনগরে বৃষ্টিপাত থাকবে। কলকাতা উত্তর দক্ষিণের সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। চন্দননগর থেকে শুরু করে হাবড়া, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, এর পাশাপাশি বনগাঁ রয়েছে, নৈহাটি রয়েছে, কৃষ্ণনগর, কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, এদিকে রয়েছে দেখুন পাটুলি, এর পাশাপাশি দেবগ্রাম, কাটোয়া, কালনা, এখানে রয়েছে মঙ্গলকোট, গুসকরা, ভাতার, মেমারি, বর্ধমান, মন্তেশ্বর, সব দিকে বৃষ্টিপাত থাকবে। এখানে রয়েছে খণ্ডঘোষ রয়েছে, দুর্গাপুর, গলসি বৃষ্টিপাত থাকবে, বোলপুর, সিউড়ি, দুমকা, রামপুরহাট, নলহাটি, এর পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, ধুলাউড়ি, জলঙ্গি, করিমপুর, হরিহরপাড়া, বেলডাঙ্গা, বড়ুয়া, বহরমপুর এদিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল এখানে বৃষ্টিপাত থাকবে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন এই যে বৃষ্টিপাত ঢুকছে যেটা বলছি, তো এই বৃষ্টিপাত এখন কোথাও কোথাও মাঝারি ভারী হয়ে যেতে পারে। তো জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত থাকবে সমস্ত জায়গাতে, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি রংপুরের সমগ্র জায়গাতে বৃষ্টিপাত কিন্তু নতুন করে সম্ভাবনা রয়েছে এবং এর সঙ্গে বজ্রবিদ্যুৎও থাকতে পারে। বজ্রবিদ্যুৎটা একটু দেখিয়ে দিই, দেখুন বজ্রবিদ্যুৎ কিন্তু থাকতে পারে, এইভাবে কোনো কোনো অংশে থাকবে। সুতরাং খুব ভয়ের ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে এইভাবে কিন্তু রয়েছে এবং পুরোটা মেঘলা থাকবে এইভাবে রয়েছে। দেখুন বৃষ্টিপাত ধীরে ধীরে কোনো কোনো অংশে জোরালো কিন্তু নামছে। দেখুন কোনো কোনো অংশে উত্তর ভাগেও বাংলাদেশে জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে। এতে সামান্য কিছুটা পরিবর্তন থাকবে, কিন্তু দেখুন কুড়ি তারিখেও একটা বৃষ্টিপাত আবার বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ধরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু প্রবেশ করতে পারে। সেই সময় বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকেও বৃষ্টিপাত ঝেড়ে নেমে যেতে পারে, সম্ভাবনা থাকবে। সুতরাং যদি কোনো কারণে কোনো জায়গাতে বৃষ্টিপাত আটকে যায় সেটা আবার পরবর্তী ক্ষেত্রে নেমে যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ রয়েছে, সেগুলো কিন্তু বৃষ্টিপাত আকারেই ঢালবে। এরপরে একুশ তারিখে বৃষ্টিটা একটু কমের দিকে থাকবে, কিন্তু উত্তর ভারতের চলে যাবে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের বৃষ্টিপাতগুলো থাকবে। সেক্ষেত্রে গোটা ত্রিপুরা এবং চট্টগ্রাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত এলাকাতে দেখুন বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং বৃষ্টিপাত এখানে হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এইভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ আসাম, মেঘালয়ের দিকেও বৃষ্টিপাতগুলো শিফট করতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। সুতরাং একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকার পরে এবারে বাইশ তারিখে অনেক হালকা হয়ে যাবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকে যাবে বাইশ থেকে তেইশের মধ্যে। দেখুন নিচের দিকে কিছু থাকছে না, উত্তরবঙ্গের এবার দেখাই, কারণ বৃষ্টিপাত এই সময় এখানেই থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, অধিবাড়ি, এখানে কিন্তু নকশালবাড়ি, এরকম বৃষ্টিপাত রয়েছে। তো দেখুন বৃষ্টিপাত এখানে আছে বলে আমরা দেখাচ্ছি। অনেকে বলেন যে উত্তরবঙ্গটা দেখাচ্ছে, আসলে এতদিন উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত ছিল না তাই দেখাচ্ছিলাম না, কিন্তু এবার যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে তাই উত্তরবঙ্গটা আমরা কিন্তু এবারে ফোকাস করছি। এই জন্যই বলেছি যদি আমরা কোনো এলাকা না দেখাই তার মানে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম। সুতরাং বৃষ্টিপাত যেখানে থাকবে সেগুলো আমরা দেখাই। দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরজিবিহার এই সমস্ত অংশে, এছাড়াও বঙ্গাইগাঁও, পাঠশালা, বংশী, ধুবড়ি, তুরা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ডিব্রুগড়, ডিগবয়, দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে বাইশ থেকে তেইশ এবং চব্বিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের মোটামুটি উপরের দিকে পাঁচ থেকে ছটি জেলাতে বৃষ্টিপাত থাকবে। কোনো কোনো অংশে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং আসামের পশ্চিম ভাগের এবং মেঘালয়ের পশ্চিম ভাগের কিছু অংশে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসামের কিছু কিছু অংশেও বৃষ্টিপাত থাকবে। সিলেট, ময়মনসিংহ এই এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। দেখুন বৃষ্টিপাত ধীরে ধীরে এদিকে সরে যাচ্ছে, সুতরাং এই যাওয়ার সময়তে সিলেট, ময়মনসিংহ এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত দিয়ে দিয়ে চলে যেতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিটা সমাপ্ত হয়ে যাবে। এরপরে বৃষ্টিপাতগুলো আবার একদিন বন্ধ থাকবে। এরপরে ছাব্বিশ তারিখে আবার একবার জলীয় বাষ্প ঢুকবে, কারণ বিপরীত ঘূর্ণাবর্ত থাকতে দেখছেন এই জলীয় বাষ্প ঢুকবে, এই প্রভাবে আরও একবার একক্ষেপ বৃষ্টিপাত ছাব্বিশ তারিখের দিকে বজ্রগর্ভ মেঘে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, সেটা বাংলাদেশের দিকেও সাতাশ তারিখের মধ্যে হয়ে পড়ে উত্তর পূর্ব দিকে সরে যাবে। এরপরে বৃষ্টিপাত হবে কিনা সেই নিয়ে নতুন করে পূর্বাভাস উঠে আসেনি। এই সময়কালের মধ্যে তাপমাত্রা একটুখানি দু থেকে তিন ডিগ্রি বা চার ডিগ্রি কমে থাকবে। এরপরে পরবর্তী কী হবে সেগুলো আমরা জানাবো। গরমকালের আবহাওয়া নিয়ে কেমন গরম হবে অনেকে জিজ্ঞেস করেছেন, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো। এই মুহূর্তে কিন্তু উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে মোটামুটি জোরদার বৃষ্টিপাত কিছুটা রয়েছে, বাড়া কমা করবে। সবসময় বৃষ্টিপাত কিন্তু হবে না, মেঘলা আকাশটা বেশি সময় থাকবে, তারই মধ্যে মাঝে মাঝে বৃষ্টিপাত নেমে যাবে, সেটা দুপুর থেকে সন্ধে এবং রাত থেকে সকালের মধ্যেও হতে পারে। এইভাবে থাকবে বৃষ্টিপাতের পূর্বাভাস। তো জানিয়ে দিলাম, পরিবর্তনগুলি অবশ্যই জানিয়ে দেবো। ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, সেখানে আমরা নামকাজ দিয়ে দেবো। ধন্যবাদ।